কৌশলপূর্ণ বিশৃঙ্খলা এবং নাটকীয়তার মাধ্যমে ট্রাম্প মিডিয়া এবং জনগণকে তার এজেন্ডার বিপজ্জনক পরিণতি থেকে বিভ্রান্ত করেন। ডোনাল্ড ট্রাম্প জাদুকর। রোনাল্ড রিগানের পর থেকেই তিনি যে কোনো মার্কিন রাষ্ট্রপতির চেয়েও ভালো বোঝেন কিভাবে নতুন এবং ঐতিহ্যবাহী মিডিয়ার মনোযোগকে নিজের ইচ্ছামতো ব্যবহার করা যায়। রিগান এবং তার দক্ষ উপদেষ্টারা তার রক্ষণশীল পরিকল্পনাগুলির প্রচার করতে এবং কয়েকটি বিশ্রী কেলেঙ্কারি এড়াতে টেলিভিশনের জন্য প্রায়শই আকর্ষণীয় দৃশ্য তৈরি করতেন। ট্রাম্প বাস্তবতা টিভি এবং অসংখ্য চ্যাট শোতে তার সার্বজনীন তারকা খ্যাতি অর্জন করার পর তিনি ভালোভাবেই জানেন কিভাবে আমেরিকান চেতনাকে প্রভাবিত করতে হয়। তবুও ট্রাম্প সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে তার বিখ্যাত কৌশল বিভ্রান্তি তৈরি করতে পারদর্শী। একজন অভিজ্ঞ জাদুকরের মতো তিনি জানেন কিভাবে জনগণের দৃষ্টি এবং মনোযোগকে আকর্ষণ করে গুরুত্বপূর্ণ বিষয় থেকে সরিয়ে নিতে হয়। তার উদ্দেশ্য দ্বিমুখী: তার বিপ্লবী এজেন্ডাকে এগিয়ে নেওয়া এবং সেই এজেন্ডার ক্ষতিকে অস্পষ্ট করা। দু হাজার কুড়ির শুরুতে যখন একটি নতুন মারাত্মক ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ে এবং মৃত্যুসংখ্যা বাড়তে থাকে, তখন ট্রাম্প কোভিড নাইন্টিনের হুমকিকে উড়িয়ে দেন, হাইড্রোক্সিক্লোরোকুইনের মতো অপ্রমাণিত চিকিৎসা প্রচার করেন এবং এমনকি জীবাণুনাশক ইনজেকশনের পরামর্শও দেন। ট্রাম্পের এই অদ্ভুত প্রচারণাগুলি ইচ্ছাকৃত ছিল এবং মূলত তার প্রশাসনের ধীর এবং বিশৃঙ্খল প্রতিক্রিয়া বিলম্বিত করতে চেয়েছিল। ট্রাম্প বোঝেন যে ডিজিটাল যুগে খুব অক্সিজেন। অবিরাম সংঘাত এবং বিতর্ক তৈরি করে তিনি জনসাধারণের আলোচনা এবং গতি নিয়ন্ত্রণ করেন। একটি সেলফোন এবং এক ঝলক নিয়ে তিনি দ্রুত প্রভাবশালী খবরের ধারাকে গঠন বা পরিবর্তন করতে পারেন। তিনি এমন আকর্ষণীয় জিনিস দেখান যা তার ব্যক্তিগত স্বার্থ পূরণ করে এবং আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলি মেঘে ভেসে চলে যায়, ফলে জটিল বিষয়গুলি অবহেলিত হয়। ট্রাম্প হলেন চব্বিশ বাই সাত কেবল নিউজ চ্যানেলের মতো, যা আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করে এবং আসল কেবল নিউজ চ্যানেলগুলিও তার প্রতি আসক্ত হয়েছে। ইলন মাস্কের সঙ্গে হঠাৎ খারাপ হওয়া এবং তার বড় বাজেট নিয়ে সেনেতে বিদ্রোহের মুখে ট্রাম্প একটি কল্পিত চমক দেখিয়েছেন। এনবিসি নিউজের মতে, মার্কিন রাষ্ট্রপতি ট্রুথ সোশ্যালে একটি ভিত্তিহীন দাবি পোস্ট করেছেন যে প্রাক্তন রাষ্ট্রপতি দু হাজার কুড়ি সালে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং প্রতিস্থাপিত করা হয়েছে। মার্কিন রাষ্ট্রপতির ফলোয়ারের সঙ্গে এই ষড়যন্ত্র তত্ত্ব শেয়ার করার পর এনবিসি তার সংবাদদাতাকে জানতে চেয়েছিল যে তিনি এই বিষয়টি বিশ্বাস করেন কিনা এবং কেন তিনি এমন একটি পোস্ট প্রচার করেছেন যেখানে বলা হয়েছে যে বাইডেনকে মৃত্যুদণ্ড দিয়ে তার ক্লোন বসানো হয়েছে। যদিও তিনি এমন অদ্ভুত কিছু বলেন, তবুও তিনি বিশ্বাস করেন না যে বাইডেনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ট্রাম্প এই ধরনের ননসেন্স কথা বলেছেন যাতে এনবিসি নিউজ এবং অন্যান্যরা তার বাজেট সম্পর্কে আলোচনা না করে এই অদ্ভুত বিষয়ে মনোযোগ দেয়। ট্রাম্পের মনোযোগ সরানোর এই ক্ষমতাকে কেবলমাত্র একটি বিভ্রান্তি বলে মনে করা ভুল, কারণ এখন আমরা এখন তার কৌশল সম্পর্কে সচেতন। তিনি কেবল বিভ্রান্তি করেন না, তিনি বাস্তবতাকে তাৎক্ষণিকভাবে বদলে দেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে তুচ্ছ মনে করান এবং তুচ্ছ বিষয়গুলিকে গুরুত্বপূর্ণ মনে করান।
তিনি বহুদিন থেকেই বুঝতে পেরেছেন যে রাজনৈতিক বিষয় পর্যবেক্ষকরা নীতির চেয়েও ব্যক্তিত্বের প্রতি বেশি আকৃষ্ট হন। ট্রাম্প এটাও বোঝেন যে রাষ্ট্রপতি পদ কেবল ক্ষমতার বিষয় নয়, এটি একটি মঞ্চকলা। তিনি সূক্ষ্মতা এবং জবাবদিহিতা নিয়ে মাথা ঘামান না, তিনি নাটক উপভোগ করেন এবং নাটকই সবসময় জিতে থাকে। যেমন বিতর্কিত মাস্কের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়া এবং তার বাজেটের বিরুদ্ধে সেনেটের বিদ্রোহের মুখে ট্রাম্প সবাইকে বিভ্রান্ত করতে অসাধারণ একটি চমক দেখান। এনবিসি নিউজের মতে, মার্কিন রাষ্ট্রপতি ট্রুথ সোশ্যালে ভিত্তিহীনভাবে অভিযোগ করেছেন যে প্রাক্তন রাষ্ট্রপতি জো বাইডেনকে দু হাজার কুড়িতে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তার জায়গায় ক্লোন বসানো হয়েছে। ট্রাম্পের এই ধরনের অদ্ভুত দাবিগুলোকে শুধুমাত্র বিভ্রান্তি হিসেবে দেখা ভুল, কারণ এখন আমাদের বোঝা উচিত যে তিনি কৌশলগতভাবে এটি করছেন। তিনি শুধু বিভ্রান্তি তৈরি করেন না, তিনি বাস্তবতাকে তাৎক্ষণিকভাবে বদলে দেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে তুচ্ছ মনে করান এবং তুচ্ছ বিষয়গুলিকে গুরুত্বপূর্ণ মনে করান। তিনি বহুদিন থেকেই বুঝতে পেরেছেন যে রাজনৈতিক পর্যবেক্ষকরা নীতির চেয়েও ব্যক্তিত্বের প্রতি বেশি আকৃষ্ট হন। ট্রাম্প বোঝেন যে রাষ্ট্রপতি পদ কেবল ক্ষমতার নয়, এটি একটি মঞ্চকলা। তিনি সূক্ষ্মতা এবং জবাবদিহিতা নিয়ে মাথা ঘামান না, তিনি নাটক উপভোগ করেন এবং নাটকই যেতে থাকে। যেমন বিতর্কিত মাস্কের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়া এবং তার বাজেটের বিদ্রোহের মুখে ট্রাম্প সবাইকে বিভ্রান্ত করতে অসাধারণ একটি চমক দেখান। এনবিসি নিউজের মতে, মার্কিন রাষ্ট্রপতি ভিত্তিহীনভাবে অভিযোগ করেছেন যে প্রাক্তন রাষ্ট্রপতি দু হাজার কুড়িতে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তার জায়গায় ক্লোন বসানো হয়েছে। ট্রাম্পের এই ধরনের অদ্ভুত দাবিগুলিকে শুধুমাত্র বিভ্রান্তি হিসেবে দেখা ভুল, কারণ এখন আমাদের বোঝা উচিত যে তিনি কৌশলগতভাবে এটি করছেন। তিনি শুধু বিভ্রান্তি তৈরি করেন না, তিনি বাস্তবতাকে তাৎক্ষণিকভাবে বদলে দেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে তুচ্ছ।